বিচারপতিরা শপথবদ্ধ রাজনীতিবিদ। দুই বিচারপতির এমন মন্তব্যের জেরে দেশের বিচারাঙ্গনে চলছে তোলপাড়। বিচারক নিরপেক্ষতার খোলস ছেড়ে একপাক্ষিক রাজনীতির খোলস পড়ছেন কিনা তা নিয়ে যত ক্ষোভ বিক্ষোভ বিচারাঙ্গনে আইনজীবীদের। পদত্যাগেও দাবি করা হয় দুই বিচারপতির। পনেরোই আগস্টের দেয়া বক্তব্যে আপিল বিভাগের দুই বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি আবু জাফর সিদ্দিকীর বক্তব্য যেন দেশের রাজনৈতিক অঙ্গনের আগুনে ঘি ঢেলে দিয়েছেন।
করে তারা রাজনীতি বিষয়ের পরিচয় দেয়, তাদের কাছ থেকে how to be expect we have justice. ফোরামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
আইনজীবী বন্ধুরা,
এ নিয়ে আইনজীবীদের মতো রাজনীতিবিদ, সাধারণ মানুষ সবারই প্রতিক্রিয়ায় চরম ক্ষোভ দেখা দিয়েছে।
আর এর প্রতিবাদ সমাবেশ তার এই ধারাবাহিকতায় জাতীয়তাবাদী_আইনজীবী_ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের উদ্যোগে আজকের সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি
এরই প্রেক্ষিতে দেশের সব বিচারাঙ্গনের মানববন্ধন ও ক্ষোভ জানিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। একুশে আগস্ট দুপুরে সুপ্রিম কোর্ট বারের সামনে বিক্ষোভ করেন বিএনপিপন্থী আইনজীবীরা।
আদালতের ভাবমূর্তি বিনষ্ট হতে দেব না, যে কোনো মূল্যে এই সর্বোচ্চ আদালতের ভাবমূর্তি
এই সময় বিএনপির ভাইস চেয়ারম্যান ও সুপ্রিম কোর্ট আইনজীবী
তিন তিনবারের সফল সভাপতি
তাদের পক্ষে সম্ভব না।
সমিতির সাবেক সভাপতি ও সিনিয়র আইনজীবী জয়নুল আবেদীন শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারকদের পদত্যাগ দাবি করেন।
এই জন্যে অবিলম্বে তাদের পদত্যাগ দাবি করছি। আরেকটি কথা, এই কথা বলার পরে আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল যে ব্যাখ্যা দিয়েছেন,
তিনি বলেন, আইনজীবীরা রাজনীতি করবেন, এটাই স্বাভাবিক। যখন কোনো আইনজীবী বিচারপতি নিয়োগ পেয়ে শপথ বাক্য পাঠ করবেন, তখন তিনি কোন দলের রাজনীতি করছেন সব ভুলে যাবেন। এটাই হলো সংবিধানের বিধান।
আইনজীবীরা বিচারপতি হিসাবে যখন শপথ বাক্য পাঠ করেন সংবিধান মোতাবেক, তখন তিনি কোন রাজনীতি করেছেন, কোন দল করেছেন, সব তারা ভুলে যেতে হয়। এইটাই স্বাভাবিক, এটাই হলো আইনের বিধান, সংবিধানের বিধান।
পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা।
এ সময় আইনজীবীরা সুপ্রিম কোর্টের ওই দুই বিচারপতির পদত্যাগ
আসসালামু আলাইকুম।
আইনজীবী বন্ধুরা,
দাবি করেন। আইনজীবী জয়নুল আবেদীন বলেন, বিচারপতিরা রাজনীতিতে জড়িয়ে গেলে দেশে রাজনীতি, বিচার ব্যবস্থা ও আইনের শাসন কিছুই থাকে না।
আর এর প্রতিবাদ সমাবেশ আইনজীবী বন্ধুরা, আর এর প্রতিবাদ সমাবেশ।
আজকের দিনে যা আমরা দেখছি তাতে করে বিচার ব্যবস্থা প্রায় ধ্বংস অবস্থার মধ্যে চলে এসেছে। এটা কারো কাম্য নয়। আমরা চাই, তার কারণ সারা দেশের মানুষ এই দেশের সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে থাকে এবং সেখানে সর্বোচ্চ আদালতের বিচারপতিরা যদি রাজনীতির সাথে জড়িয়ে যায় তাহলে আর সেখানে রাজনীতিও থাকে না, বিচার ব্যবস্থাও থাকে না, আইনের শাসন বলতে কিছু থাকে না। সেই জন্যই আজকে কিন্তু এই প্রতিবাদ সভা আমরা করছি।
ওই দুই বিচারপতির শপথ ভঙ্গের ইঙ্গিত দিয়ে তাদের উদ্দেশ্যে বলেন, রাজনীতি করার ইচ্ছা থাকলে রাজনীতির মাঠে চলে আসুন। শপথ ভঙ্গ না করারও আহ্বান জানান জয়নুল আবেদীন।
এই এই আইনজীবীদের বিরুদ্ধে কন্টেম্পট করবেন, শোনেন, এখানে এমন একটা অবস্থা হয়েছে বিচার বিভাগের এখন যে প্রধান নির্বাচন কমিশনারও বলে যে আমি প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করতে যাব, এবং তিনি এসে সাক্ষাৎ করে যান। এরকম অবস্থা এই বিচার বিভাগের ছিল না। সুতরাং এখন যে আইনজীবীরা যে আন্দোলন করতেছে, আইনজীবীরা চায় যে এই বিচার ব্যবস্থা আগের অবস্থায় ফিরে যাক। যে সমস্ত বিচারপতিরা শপথ করে আজকে বিচার কার্য পরিচালনা করছেন, তারা তাদের শপথ ভঙ্গ করবেন না। এখনো মনে করেন যে আপনারা শপথ করে রাজনীতি করবেন, তারা দয়া করে, আমি অনুরোধ করব, তারা দয়া করে এই রাজনীতি করতে চাইলে রাজনৈতিক মাঠে চলে যান। এই বিচার বিভাগ থেকে পদত্যাগের অনেক ব্যবস্থা আছে, পদত্যাগ করে রাজনৈতিক মাঠে চলে যান।
শপথবদ্ধ রাজনীতিবিদ ঘোষণা দিয়ে বিচার করলে সেই বিচার প্রহসনের বিচার হবে বলেও মন্তব্য করেন জাতীয়তাবাদী আইনজীবীরা। এম আর আমিন, হালচাল, ঢাকা।